তো এখন আমরা আছি ছেড়াদ্বীপে। এটি সেন্ট মার্টিন থেকে 5-7 কিলোমিটার দূরে, 5 কিলোমিটার মতো দূরে হবে। তো এই ছেড়াদ্বীপে প্রচুর পরিমাণ প্রবাল রয়েছে এবং এখন সম্ভবত আমরা যে এসেছি সকাল 8টার কিছুটা বেশি বাজে। তো এখন মনে হয় ভাটার সময়, যে কারণে এখানে কোনো প্রকার সমুদ্রের ঢেউ কিন্তু নেই। এখানে বোঝা যাচ্ছে যে রাতে এখানে সমুদ্রের ঢেউ এসেছিল, তখন হয়তো জোয়ার ছিল, এখন ভাটা চলছে। এই পাশে আমার হাতের ঠিক বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্র রয়েছে এবং প্রবাল, অনেক বড় বড় প্রবাল রয়েছে। পাশাপাশি তীরে কিন্তু আপনার রয়েছে যে কেয়া ফুলের বন। কেয়া ফুলের বন এটি স্থানীয়রা বলে যে সুন্দরবনের একটি অংশ। কিছু পর্যটক কিছু ফল সংগ্রহ করছেন। তবে ছেড়াদ্বীপে আসলে আপনারা মাইলের পর মাইল কিন্তু এই প্রবাল দেখতে পাবেন এবং প্রবাল দ্বীপ অনেক বড় বড়, এগুলো আসলে পাথরের মতোই হয়ে গেছে, পাথরই পাথরই এখন বলা যায়। প্রচুর শক্ত মজবুত পাথর। তো এখানে হাঁটা চলার সময় সাবধানে হাঁটতে হবে, পা পিছলে পড়ে গেলে কিন্তু জীবন নাশও ঘটতে পারে। আসলে সেন্ট মার্টিন এবং ছেড়াদ্বীপ সহ এখানে যে দর্শনীয় স্থানগুলো রয়েছে খুবই সতর্কতার সাথে আপনাকে পথ চলতে হবে এবং জোয়ার ভাটার সময়গুলো জেনে দর্শনীয় স্থানগুলোতে যেতে পারলে আপনার জন্য ভালো, সেক্ষেত্রে ভালো কিছু দৃশ্য দেখা যাবে। এখন আমরা সামনে কিন্তু দেখতে পাচ্ছি যে সুন্দরবনের একটি অংশ, স্থানীয়রা বলছে যে এটি সুন্দরবনের একটি অংশ। এই পাশেই আপনার সাগর রয়েছে এবং সাগরের পাশেই রয়েছে আপনার প্রবাল। আসলে সৃষ্টির কত মহিমা, কত সৌন্দর্য, সাগরের পরে প্রবাল দিয়ে দ্বীপটিকে রক্ষা করা হচ্ছে। আল্লাহ পরিকল্পনা অনেক সুন্দর। এবং এখানে এই পাশেই কিন্তু রয়েছে যে সুন্দরবন, সুন্দরবনের এটি কেয়া ফুলের বাগান। এই কেয়া ফুলের বাগান থেকে কোনো প্রকার ফল সংগ্রহ করা এখান থেকে নিষেধ, কারণ প্রকৃতির সৌন্দর্য আমাদেরকে রক্ষা করতে হবে। সাগরের ঢেউয়ের সাথে সাথে কিন্তু তীরে আছড়ে হয়তো কোনো দিন এসেছিল এই প্রবালগুলো। অনেক বড় প্রবালগুলো, অনেক বড়, এক একটা মনে হয় 1 টন 2 টন ওজনেরও হবে। এগুলো হচ্ছে কেয়া ফুলের বাগান। আসলে বাগান তো এগুলো প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে। কিলোমিটারের পর কিলোমিটার, মাইলের পর মাইল কিন্তু এই কেয়া ফুলের গাছগুলো এখানে আসলে দেখা যায়। গাছগুলো দেখে সাধারণত আমাদের এলাকার গাছগুলোর মতো মনে হলেও এই গাছগুলো কিন্তু আসলে সমুদ্র পাড়েই জন্মায়। স্থানীয়রা এই গাছগুলোকে রা গাছ বলে থাকেন। তো এটি সুন্দরবনের একটি অংশ বলেই তারা বলছেন যে, এবং এই রা গাছগুলোর সামনে দাঁড়িয়ে যারা পর্যটক এখানে আসে তারা সুন্দর ছবি তুলতে পারে। এই গাছগুলোর নাম হচ্ছে রা গাছ।
অনেকেই এই রা গাছের সামনে দাঁড়িয়েও কিন্তু যখন ছেড়াদ্বীপে আসে তারা ছবি তোলে, ভিডিও করে, তাদের আনন্দ ঘন সেই মুহূর্ত ক্যামেরাবন্দি করে রাখেন। আমরা এখানে একজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনি যে ছেড়াদ্বীপ ঘুরতে এসেছেন, আপনি কি কি দেখলেন, আপনার অনুভূতি কি, কি কি দেখলেন?
অনেক অনেক সুন্দর সুন্দর এখানে ছেড়াদ্বীপে যেতে যাওয়া নিষেধ আছে, আবার মিনি সুন্দরবন, এটা মিনি সুন্দরবন অংশ এটা। সেখানে অনেক প্রাকৃতিক দৃশ্য, এখানে ঝাউ গাছ, কেয়া গাছ, অনেক সুন্দর দেখতে।
আর একজন ভাই এখানে ঘুরতে এসেছেন। ভাই, আপনি কি কি দেখলেন এখানে ছেড়াদ্বীপে এসে?
আমি তো অনেক কিছুই দেখেছি এখানে। যারা নতুন কপত কপতি তারা এসে এখানে ছবি তুলছে। তারপর যারা ফ্যামিলি, বাচ্চা কাচ্চা, ভাই ব্রাদার, বন্ধু সবাই আসছে এখানে। খুবই সুন্দর জায়গা ছেড়াদ্বীপ। বাংলাদেশের মানচিত্র থেকে সেন্ট মার্টিন যেমন একটা আলাদা দ্বীপ, আবার সেন্ট মার্টিন থেকে ছেড়াদ্বীপ একটা আলাদা একটা দ্বীপ। তাই আমরা এখানে ঘুরতে এসে আমাদের অনেক সুন্দর জায়গা দেখে খুবই ভালো লেগেছে। আমরা খুবই আনন্দিত। ভবিষ্যতে আমরা আবারও আসব। হ্যাঁ।
তো এখানে যারা ঘুরতে এসেছে তারা বলছে যে এই রা গাছ দেখে এবং সুন্দরবনের সৌন্দর্য দেখে, ছেড়াদ্বীপের সৌন্দর্য দেখে, সাগরের সৌন্দর্য দেখে তারা অনেক মুগ্ধ। তো আপনারাও এখানে আসতে পারেন, সময় পেলে ঘুরে যাবেন কখনো এই ছেড়াদ্বীপ এলাকায়।